আসসালামু আলাইকুম, আমি doctor Shamima Nasrin Dina, consultant homeopathic foundation hospital, প্রভাষক, Manikganj homeopathic medical college and hospital. প্রাপ্তবয়স্ক মহিলাদের মধ্যে যে স্বাভাবিক মাসিক চক্রটি ঘটে থাকে সেটি সাধারণত আমাদের শরীরের হরমোনের কিছু পরিবর্তন এবং শরীরের ভিতরে কিছু অভ্যন্তরীণ চেঞ্জের মাধ্যমে প্রতি মাসে এটি হয়ে থাকে। সাধারণতভাবে স্বাভাবিকভাবে মাসিক চক্রের হিসাবটি আমরা সাধারণত গড়ে 28 দিন হিসাব চিন্তা করি, কারো কারো ক্ষেত্রে এটা 30 থেকে 35 দিনের ভিতরেও হয়ে থাকে। এটিকে ধরা হয় এটি স্বাভাবিক মাসিক চক্র। কিন্তু অনেকের ক্ষেত্রে দেখা গেল যে এই মাসিক চক্রটি তার মাসে দুবার, কারো কারো ক্ষেত্রে তিনবারও ঘটে থাকে, অর্থাৎ মাসে 2 থেকে 3 বার মাসিক হওয়া। এটা কিন্তু স্বাভাবিক মাসিক চক্রের ভিতরে পড়ে না, এটাকে বলা হয় অস্বাভাবিক মাসিক, অর্থাৎ মাসে 2 থেকে 3 বার মাসিক হওয়া। এর পিছনে যেটি রয়েছে সেটি হচ্ছে আমাদের হরমোনের একটি অস্বাভাবিকতা, অর্থাৎ ইস্ট্রোজেন হরমোনের অস্বাভাবিকতা। কারো শরীরে যদি এন্ড্রোজেনের পরিমাণটা অতিরিক্ত মাত্রায় বেড়ে যায় তখন দেখা যায় তার ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরনের একটি অস্বাভাবিকতা চলে আসে। এর ফলে তার মাসে 15 দিন পর পর, 10 দিন পর পরই ব্লিডিংটা শুরু হচ্ছে। পাশাপাশি কর্টিসল হরমোন অর্থাৎ এই হরমোনটা যদি কোনো কারণে বেড়ে যায় তাহলেও কিন্তু দেখা যায় এটার একটি প্রভাব আমাদের মাসিক চক্রের উপরে চলে আসতেছে, অর্থাৎ মাসে 2 থেকে 3 বার পিরিয়ড হচ্ছে। তো শরীরের এই জিনিসগুলোর সাথে কিন্তু নিয়ন্ত্রণ করে আমাদের খাদ্যাভ্যাস, বিশ্রাম। আমরা নারীরা যেভাবে দৌড়াতে থাকি সারাদিন, আমাদের কিন্তু সে পর্যাপ্ত ঘুম বিশ্রাম হচ্ছে না, এটারও একটি কিন্তু প্রভাব আমাদের মাসিক চক্রের উপরে পড়ে যাচ্ছে। অনেক মেয়েরা টিনেজার্স যারা, তাদের একটা জিনিস খেয়াল করি যে তারা হঠাৎ করে অতিরিক্ত ব্যায়াম এবং খাদ্যাভ্যাসে এমন পরিবর্তন নিয়ে আসতেছে যে তার ব্যালেন্স ডায়েটটা আর হচ্ছে না, হঠাৎ করে তারা শুকায় যাচ্ছে। এই অতিরিক্ত মাত্রায় ওজন নিয়ন্ত্রণও কিন্তু একটি মেয়ের শরীরে একটি বিরাট ভূমিকা পালন করে এই অনিয়মিত মাসিক চক্র। অর্থাৎ তার মাসে হয়তো 2 থেকে 3 বার পিরিয়ড শুরু হলো, সে কিন্তু তার বডিটাকে সে স্লিমে নিয়ে আসতেছে, কিন্তু এটার যে একটা এফেক্ট তার হরমোনের উপরে পড়লো সে কিন্তু চিন্তাও করলো না। তার কাছে মনে হলো এটাই হয়তো স্বাভাবিক, কারণ সে তো তার ওজন নিয়ন্ত্রণে চলে আসতেছে। সুতরাং আমি বলবো এটা একটা বড় অস্বাভাবিকতা। পাশাপাশি জরায়ুর সমস্যা, ফাইব্রয়েড, যদি কার জরায়ুতে টিউমার থাকে সেক্ষেত্রেও কিন্তু তার মাসে 2 থেকে 3 বার পিরিয়ড হবে। সেটা কিন্তু একটা মেডিকেল টার্ম ডায়াগনোসিসে চলে আসলো যে তার জরায়ুতে টিউমার। জরায়ুতে পলিপ, জরায়ুতে যদি কারো পলিপ থাকে তাহলেও কিন্তু তার মাসে 2 থেকে 3 বার মাসিক হতে পারে। সার্ভাইকাল পলিপ, এই পলিপের কারণেও কিন্তু তার মাসে 2 থেকে 3 বার পিরিয়ড হতে পারে। এন্ডোমেট্রিওসিস, অর্থাৎ জরায়ুর ভিতরে এন্ডোমেট্রিয়ামের যে লেয়ারটা আছে সেটা জরায়ুর ভিতরে না থেকে পাশাপাশি বিভিন্ন জায়গায় যদি ছড়িয়ে ছিটিয়ে থাকে, এর ফলেও কিন্তু মাসে তার 2 থেকে 3 বার মাসিক হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মেনোপেজের দিকে যে যাচ্ছে, যে নারী তার জীবনযাত্রায় এই একটা লং টাইম মাসিক চক্র শেষ করার পর যদি সে 50-এর দিকে যায়, 45-এর দিকে যায়, তখন কিন্তু তার মাসে ঘন ঘন 2 থেকে 3 বার পিরিয়ড হতে পারে। তখন তাকে বুঝে নিতে হবে যে আমি মেনোপেজের দিকে যাচ্ছি বিধায় এটা আমার একটি লক্ষণ, মাসে 2 থেকে 3 বার মাসিক হচ্ছে। তো অনেক সময় দেখা যায় যে যাদের ঘন ঘন খুব বেশি হচ্ছে তাদেরকে মেনোমেট্রোরেজিয়া বলা হয়। পেরিমেনোপেজ স্টেজ আমরা এটাকে বলি, যে মাসিকটা মেনোপেজের আগে ঘন ঘন হচ্ছে। তো জরায়ুতে সিস্ট, ওজন অতিরিক্ত যদি কারো বেড়ে যায়, কারো যদি ওজন অতিরিক্ত মাত্রায় বেড়ে যায়, থাইরয়েডের সমস্যা হয়ে যায়, হঠাৎ করে ডায়াবেটিক্স আক্রান্ত হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু তার মাসে 2 থেকে 3 বার মাসিক হতে পারে। লক্ষণ কি লক্ষণ আমি দেখে তাকে বলবো যে আপনার মাসিকটা দুবার হচ্ছে। আমাদের কাছে যখন রুগীরা আসে শুরুতেই সে একটি কথা বলবে, সেটা হচ্ছে 15 দিন অন্তর অন্তর আমার মাসিক হচ্ছে, কিংবা মাসিকটা আজকে হলো, 5 দিনের দিন ভালো হয়ে গেলাম, 10 দিন পর আবার পিরিয়ড শুরু হলো, হিসাব করলাম 30 দিনে তার মাসে 3 বার পিরিয়ড হয়ে যাচ্ছে। তো এই অনিয়মিত মাসিকটাই কিন্তু আমাকে বলে দিবে মাসে দুবার মাসিক হচ্ছে। পাশাপাশি প্রচণ্ড পেট ব্যথার সহিত তার পিরিয়ডের ব্লিডিংটা শুরু হওয়া, অস্বাভাবিকতা, ব্লিডিংয়ে অস্বাভাবিকতা। যারা বিবাহিত তাদের ক্ষেত্রে বলবো যে সহবাসের সময়ও কিন্তু তারা অতিরিক্ত মাত্রায় ব্যথা অনুভব করতে পারে এই জাস্ট এই মাসিকটার কারণে। পেলভিক রিজনে কিন্তু প্রচণ্ড পেন, অর্থাৎ আমরা যেটা বলি, অনেক নারীরা এসে বলে আমাদের তল পেটে, আমাদের রানের দুই কুচকিতে প্রচণ্ড ব্যথা, এটা কিন্তু এই অনিয়মিত মাসিক, মাসে দুইবারের কারণে হচ্ছে। তো আমাদের একটা মাসিক চক্র আমরা সুস্থভাবে যদি চিন্তা করি যে 32 থেকে 38 দিনের ভিতরেই তাদের 2 থেকে 3 বার মাসিকটা হচ্ছে। মাসিক চক্র একটি মেয়ের জীবনের একটি স্বাভাবিক প্রক্রিয়া, কারণ এটার উপরে কিন্তু একটি নারীর জীবনে অনেক কিছু, সবচেয়ে বড় কথা হচ্ছে প্রযোজন তন্ত্র, অর্থাৎ গর্ভ ধারণ করা নির্ভর করে। তো কোনো মেয়ে যদি শুরু থেকেই তার মাসিকটি মাসে 2 থেকে 3 বারে চলে আসতেছে, আপনাকে কিন্তু দেরি না করে এটা চিকিৎসার আওতায় আনতে হবে, কারণ দুদিন পরেই কিন্তু আপনি বিয়ের পিঁড়িতে বসতে চাচ্ছেন। তখন যদি এই সাইকেলটা ঠিক না হয় আপনি কিন্তু কনসেপ্ট করতে পারবেন না, গর্ভধারণ করতে পারবেন না। সুতরাং যে যাই বলুক না কেন, মাসিক চক্রটাকে আপনাকে 28 দিন অন্তর অন্তর আনতে হবে, অর্থাৎ মাসে একদিন আপনাকে মাসিকটা হওয়াতে হবে, তাহলেই কিন্তু আপনি সুস্থ স্বাভাবিকভাবে বাচ্চা কনসেপ্ট করতে পারবেন। আর যারা মনে করছেন যে বাচ্চা কনসেপ্ট করে আমার ফ্যামিলি কমপ্লিট হয়ে গেছে তারপর এটা হচ্ছে, তাহলে আপনাকে ডায়াগনোসিসে আসতে হবে যে অন্য কোনো রোগের কারণে আপনার এই প্রবলেমটি হচ্ছে কিনা, কিংবা আপনার বয়স 40-এর কোঠা পার হয়ে 45-এর দিকে যাচ্ছে কিনা, যে আপনি পেরি মেনোপেজ স্টেজে আছেন। সুতরাং আপনাকে আগে ডায়াগনোসিস করতে হবে যে কেন আপনার এই মাসিক চক্রটি মাসে 2 থেকে 3 বার হচ্ছে।
তো আপনি যে চিকিৎসাই করুন না কেন, হোমিওপ্যাথিতে আমি বলবো আমাদের এই যে নর্মাল ব্লিডিং যে সাইকেল, এটা হোমিওপ্যাথির চিকিৎসাতেই সারানো সম্ভব। সুতরাং মাসে যদি 2 থেকে 3 বার পিরিয়ড হয়ে থাকে, দেরি না করে হোমিওপ্যাথিক ফাউন্ডেশনে চলে আসুন এবং মাসখানেক মাত্র ওষুধ খাওয়ার মাধ্যমে আপনার এই মাসিক চক্রটি নিয়ন্ত্রিতভাবে নিয়ম মাফিকভাবে মাসে একবার অর্থাৎ 28 দিন অন্তর অন্তর করে ফেলুন, যাতে আপনি সুস্থ স্বাভাবিকভাবে জীবন পালন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।